আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি বইয়ের unit one sense of self এখান থেকে lesson one Mister Moti by Raihan Abir, এই যে প্যাসেজটি দেখতে পাচ্ছ, এই প্যাসেজটির সম্পূর্ণ বাংলা অর্থ প্রতিটি লাইন বাই লাইন তোমাদেরকে অর্থসহ এই প্যাসেজটি পড়ে দিচ্ছি আমি। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, এখানে Amin is seventeen when the war breaks out. যুদ্ধ শুরু হওয়ার সময় আমিনের সতেরো বছর বয়স ছিল। One Monday after supper he announces he will go to war. এক সোমবার রাতে খাবারের পর সে ঘোষণা করে সে যুদ্ধে যাবে। এরপরে দেখো, Sonaban shrieks in surprise. Sonaban বিস্ময়ে চিৎকার করে উঠল। You want to leave me alone? তুমি আমাকে একা রেখে যেতে চাও? It won't take long Ma, he assures her. বেশি সময় লাগবে না মা, সে তাকে আশ্বস্ত করে। এরপরে সে বলে, I will back soon after the training. প্রশিক্ষণ শেষ হলেই আমি ফিরে আসব। That night Sonaban can not sleep. সেই রাতে সোনাবান ঘুমাতে পারে না। After sun up she opens the duck coop. সূর্য ওঠার পর সে হাঁসের খোয়ার খুলে দেয়। এরপরে দেখো, The flock streams out, stretches and quacks around her for their morning meal. হাঁসের দল বের হয়ে আসে শরীর মেলে এবং সকালে খাবারের জন্য তারা চারপাশে ডাকে। She takes longer than usual. সে স্বাভাবিকের চেয়ে বেশি সময় নেয়। এরপরে She mixes water. She mixes water with rice husk an earthen bowl and puts it down. সে পানির সাথে ধানের কুড়া মাটির বাটিতে মিশিয়ে রাখে। They gobble it up in five minutes and head for the pond. তার পাঁচ মিনিট খেয়ে তারা পাঁচ মিনিট খেয়ে পুকুরের দিকে চলে যায়। এরপরে Amin has let out the chickens by then. এতক্ষণে আমিনের মুরগিগুলো ছেড়ে দিয়েছে। He lifts his twelve weeks old cockerel Moti and sits on the veranda. সে তার বারো সপ্তাহ বয়সী মোরগ মতিনকে তুলে বারান্দায় বসে।
এরপরে during his breakfast he does not strike up any conversation. সকালে খাবারের সময় সে কোনো কথোপকথন শুরু করে না। Having noticed Sonaban fufty puffy eyes, he knows not to mention last night subject. সোনাবানের ফুলে থাকা চোখে দেখে সে বুঝতে পারে যে গত রাতের বিষয়ে কিছু বলা উচিত নয়। এরপরে he cast his glance to side down at the cockerel eating rice in silence. সে পাশে তাকিয়ে দেখে মোরগটা চুপচাপ চলে খাচ্ছে, চুপচাপ চাল খাচ্ছে, চাল। Today is Hatbar market day. আজ হাট বাজারের দিন। এরপরে দেখো, Sonaban has agree with the things Amin will take to bazaar to sell. Sonaban বাজারে বিক্রির জন্য আমিনের নেওয়া জিনিসগুলো গুছিয়ে দিয়েছে। Two dozen eggs, a sheaf of acorns, nuts and a bottle gourd, a bottle gourd. এখানে দুই ডজন ডিম, এক এক আটটি সুপারি ও একটি লাউ, এখানে গোয়ার্ড হবে, ঠিক আছে। এরপরে the bazaar is about a mile away. বাজারটি প্রায় এক মাইল দূরে। এরপরে দেখো, Amin wear his short sleeved floral shirt over his lungi. আমিন তার লুঙ্গির উপর ছোট হাতওয়ালা ফুলের শার্ট পরে। He whistles as he looked into the cloudy terror to comb his hair. সে ঝাপসা আয়নায় চুল আছড়াতে আছড়াতে সুরে বাঁশি বাজায়। এরপরে placing the leather basket on his head before setting off he hollers, I am off ma. রওনা হওয়ার আগে মাথায় বাঁশের ঝুড়ি তুলে সে নিয়ে সে চেঁচিয়ে বলে, আমি গেলাম মা। Sonaban watches him go along the bank of the little river. Sonaban তাকে ছোট নদীর তীরে ধরে যেতে দেখে। এরপরে দেখো, for the first time for the first time it occurs to her that Amin has grown up. প্রথমবারের মতো তার মনে হয় সে আমিন যে আমিন বড় হয়ে গেছে। He has reached the highest height of his dead father.
Has his long neck and straight shoulder. Straight shoulder, এটার অর্থ হচ্ছে সে মৃত বাবার উচ্চতায় পৌঁছাচ্ছে, তার মতো লম্বা গলা আর সোজা কাঁধ রয়েছে বা হয়েছে। এরপরে in the moment Sonaban realized it is not বা it isn't not war, it's the fighting that Amin is fascinated with. এর অর্থ হচ্ছে সে মুহূর্তে সোনাবান বুঝতে পারে যে এটা যুদ্ধ নয়, যুদ্ধ করার প্রতি আমিনের আকর্ষণ। Like his dead father, he is crazy about bull fighting, cock fighting and boat racing. তার মৃত বাবার মতোই সে ষাঁড়ের লড়াই, এরপরে মোরগ লড়াই এবং নৌকা বাইচের প্রতি পাগল ছিল। এরপরে বলা হয়েছে the same সোনাবানস, এখানে স্টুবর্নেস হবে, stubbornness flowers in his blood. Once he decide on something, nothing can stop him. একই রকম একগুঁয়েমি তার রক্তে বইছে, একবার যদি সে কিছু ঠিক করে তাকে কেউ থামাতে পারে না। Her little son now a man. তার ছোট ছেলেটা এখন একজন পুরুষ। Even up to his fifteen birthday, bravely a day passed without neighbours appearing with a slew of complaints. তার পনেরোতম জন্মদিন পর্যন্ত এমন কোনো দিন যায়নি যখন প্রতিবেশীরা অভিযোগ নিয়ে হাজির হয়নি। Sometimes one or two turn up from other village. মাঝে মাঝে অন্য গ্রাম থেকেও এক বা দুই একজন এসে উপস্থিত হতো। এরপরে they peeked into the house and asked, does Amin live here? তারা বাড়ির ভেতরে উকি দিয়ে জিজ্ঞেস করত যে আমিন কি এখানে থাকে? Sonaban would sigh, what did he do? Sonaban দীর্ঘ দীর্ঘশ্বাস ফেলতো, সে আবার কি করলো? এরপরে your son your son stole my date juice, emptied the juice post hanging on the date trees. আপনার ছেলে আমার খেজুরের রস চুরি করেছে, খেজুরের গাছে ঝুলানো হাঁড়িগুলো ফাঁকা করে দিয়েছে। Sonaban would sigh again, then ask the visitor to pardon him. Sonaban আবার দীর্ঘশ্বাস ফেলতো, তারপর ভিজিটরকে তাকে ক্ষমা করার অনুরোধ করত। এরপরে she She hated saying that she she had realized her son alone. সে ঘৃণা করতো এই কথা বলতো যে সে একাই তার ছেলেকে বড় করছে। If she could could spare them, she would bring half a dozen eggs and hand them to the visitor. Please take this for your children. যদি তার সামর্থ্য থাকতো সে আধা ডজন ডিম এনে ভিজিটরের হাতে দিত, আপনার বাচ্চাদের জন্য এগুলো নিয়ে যান। এরপরে বলা হয়েছে at night Sonaban climbs out of her bed, clutches the hurricane lamp and tiptoes sorry tiptoes into Amin's room. এটা হচ্ছে রাতে সোনাবান তার বিছানা থেকে উঠে হারিকেন ল্যাম্প ধরে পায়ের আঙ্গুলের উপর ভর দিয়ে আমিনের ঘরে যায়। এরপরে দেখো শিক্ষার্থীরা, বলা হয়েছে she stand by his bed, look at her sleeping son. সে তার বিছানার পাশে দাঁড়ায়, তার ঘুমন্ত ছেলের দিকে তাকায়। He snores sorry she এখানে এনের উচ্চারণটা হবে না, she snores like his father. সে তার বাবার মতো নাক ডাকছে। He has the light skin and button nose. এর অর্থ হচ্ছে এর অর্থ হচ্ছে তার গায়ের রং মায়ের মতো উজ্জ্বল এবং ছোট টিপের মতো নাক। She touches his cheek, his broad forehead. তা সে তার গালে স্পর্শ করে তার চওড়া কপালে। এরপর দেখো এখানে প্রত্যেকটা বাক্যের গত আমরা বাক্যগুলো এবার প্রত্যেকটা লাইন বাই লাইন অর্থ দেওয়ার কারণে তুমি গল্পটা বুঝতে সমস্যা, বাট তোমার ইংরেজির অর্থটা পড়তে কিন্তু সুবিধা হবে, ঠিক আছে? ওইভাবে তোমরা পড়বা। She suppresses a desire to lie beside him. সে তার আশেপাশে শুয়ে পড়ার ইচ্ছা দমন করে। Like the old days when she slept cuddling her baby. পুরোনো দিনের মতো যখন সে তার শিশুকে জড়িয়ে ধরে ঘুমাতো। এরপরে a warning came from the old chowkidar's young wife. বৃদ্ধ চৌকিদারের তরুণ স্ত্রী থেকে একটি সতর্ক আসে। Watch your roosters, she threats, I don't want to him in my house again. তোমার মোরগের দিকে নজর দাও, সে হুমকি দেয়, আমি ওকে আমার ঘরে আর দেখতে চাই না। এরপরে বলে If someone touches my boy, Sonaban responds, they will see the consequences. যদি কেউ আমার ছেলেকে ছোঁয় তার ফল ভুগতে হবে, সোনাবান প্রতিক্রিয়া জানায়। She grounds Moti for an entire day. সে মতিকে পুরো একদিন আটকে রাখে। এরপরে it makes him it makes him sad his forlorn captivity crucifies her. এখানে ক্যাপিটিভিটি ক্যাপিটিভিটি ক্রুসিফাইজ হবে, crucifies her, captivity crucifies her. সে এত সে দুঃখিত হয় তার নিঃসঙ্গ বন্দিত্ব বন্দিত্ব সোনাবানের মতোই ভেঙে যায়। She set him loose the following morning. পরের সকালে সে তাকে মুক্ত করে দেয়। এরপরে some boys come some boys come and ask Sonaban to lend them Moti for cockfighting at a at a fair. কিছু ছেলে আসে এবং সোনাবানের কাছে বলে মেলায় মোরগ লড়াইয়ের জন্য মতিকে ধার চায়। They are happy to pay. তারা টাকা টাকা দিতে রাজি। এরপরে বলে never, she tells them, he is my son. কখনো না, সে তাদের বলে ও আমার ছেলে। Monday dawns without Moti's crowing. সোমবার ভোর হয় মতির ডাক ছাড়া। এরপরে he his his cold body is resting on its right side. তার ঠান্ডা দেহটি ডান দিকে শুয়ে আছে। Lying against the basket, eyes closed, his kindly head down. ঝুড়ির পাশে পড়ে আছে, চোখ বন্ধ, তার রাজকীয় মাথাটি নিচু। এরপরে with Moti basket in her lap, Sonaban is motionless. মতির ঝুড়ি কোলে নিয়ে সোনাবান নিথর হয়ে বসে থাকে। She puts Moti to rest beside her husband grave. সে মতিকে তার স্বামীর কবরের পাশে সমাহিত করে। এরপরে she sighs fronts across the empty yard, step into an empty veranda, crawls into an empty home and sits on the edge of an empty bed. সে দীর্ঘশ্বাস ফেলে ফাঁকা উঠান পেরিয়ে যায়, ফাঁকা বারান্দা উঠে ফাঁকা ঘরে ঢোকে এবং ফাঁকা বিছানায় এক কোণে বসে থাকে।
Another morning breaks, noon and afternoon come and go. আরেকটি সকাল আসে, দুপুর এবং বিকালও চলে যায়। The birds in the crops quacks and quacks crow, no one lets them out. খোঁয়াড়ের পাখি ডাকাডাকি করে, কিন্তু কেউই তা তাদের ছাড়ে না। For the first time Sonaban doors do not open. প্রথমবারের মতো সোনাবানের দরজাগুলো আর খোলে না। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে তোমাদের বাকি যে প্যাসেজ বা যে প্রশ্নগুলো রয়েছে সবগুলো বিষয় তোমাদেরকে দেখিয়ে দিব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।